হ্যালো বন্ধুরা, welcome to my channel Travel with Mou. আমরা অনেকেই হয়তো সময়ের অভাবে দূরে কোথাও বেড়াতে যেতে পারি না, কিন্তু কাছাকাছি কোনো ভালো জায়গা থাকলে টুক করে একদিন ফ্যামিলি বা বন্ধুবান্ধব নিয়ে অনায়াসে ঘুরে আসতে পারি, কি তাই তো? তো বন্ধুরা, আজকে আমি তোমাদের এমনই হুগলি জেলার সেরা 12টা জায়গার সন্ধান দেব, সেটাই আশা করি তোমাদের খুব হেল্প হবে। তো চলো দেরি না করে ভিডিওটা তোমরা চটপট দেখে নাও। প্রথম জায়গাটা হলো শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান kamarpukur এ। এখানে তোমরা বাই রোড ও ট্রেনে দুইভাবেই আসতে পারো। যদি বাই রোডে আসতে চাও সেক্ষেত্রে কলকাতা বা হাওড়া থেকে ডানকুনি আরামবাগ হয়ে সোজা চলে আসো kamarpukur এ। আর যদি ট্রেনে আসো তাহলে হাওড়া থেকে 5টা গোঘাট লোকাল আছে, সেই লোকাল ট্রেন ধরে সোজা চলে আসো গোঘাট স্টেশনে এবং সেখান থেকে অটো বা টোটোয় করে চলে আসো এই kamarpukur এ। এখানে তোমরা প্রচুর লোকাল গাইড পেয়ে যাবে, তাদের সহায়তায় kamarpukur এর বিশেষ বিশেষ দ্রষ্টব্য স্থানগুলো ঘুরে দেখতে পারো। আর এখানে ভোগ খাওয়ার সুন্দর ব্যবস্থা আছে, চাইলে তোমরা এখানে ভোগ খেতে পারো। একদিনের ট্যুরের জন্য kamarpukur একটা আদর্শ জায়গা। দ্বিতীয় স্থানটি হলো সারদা মায়ের জন্মস্থান jairambati. ট্রেনে যদি যেতে চাও ওই গোঘাট স্টেশনে নেমে অটো ধরে যেতে হবে, সময় লাগবে প্রায় 35 মিনিট মতো। এছাড়া যদি kamarpukur ঘুরে jairambati যেতে চাও তাহলে অটোয় বা বাসে করে তোমাদের যেতে হবে এবং সেখানেও কিন্তু ভোগ খাওয়ার ব্যবস্থা আছে, ওখানেও ভোগ খেতে পারো। তৃতীয় জায়গাটা হলো হুগলি জেলার একটা অন্যতম মন্দির tarakeswarmandir. শ্রাবণ মাস ছাড়াও এখানে সারা বছরই লক্ষ লক্ষ পুণ্যার্থীদের আনাগোনা লেগেই থাকে। এই মন্দিরেও দুইভাবে যাওয়া যায়, বাই রোডে নিজস্ব বা ভাড়া গাড়িতে করে এবং লোকাল ট্রেনে, মূলত তারকেশ্বর আরামবাগ ও গোঘাট লোকাল ধরে এই মন্দিরে সহজেই পৌঁছানো যায়। সকাল সকাল গিয়ে পুজো দিয়ে সেদিনও ফিরে আসতে পারো, অথবা এই মন্দিরের আশেপাশে অনেক লজ বা হোটেল আছে, একদিন স্টে করেও পরের দিন বাড়ি ফিরে আসতে পারো।
চতুর্থ যে জায়গাটি সেটা হলো bandelchurch. পশ্চিমবঙ্গের প্রাচীনতম গির্জাগুলোর মধ্যে এটি হলো একটি অন্যতম প্রাচীন গির্জা। হাওড়া ব্যান্ডেলগামী ট্রেন ধরে bandel স্টেশনে নেমে অটো বা টোটোতে 10 থেকে 15 মিনিট দূরত্বে পৌঁছানো যাবে এখানে। সারা বছরই মানুষ এখানে প্রায় ঘুরতে আসে, তবে শীতে একটু ভিড় উপচে পড়ে। পঞ্চম জায়গাটা হলো হুগলির imambara. bandelchurch ঘুরতে এলে এখানে কিন্তু অবশ্যই আসবে। আর এটি bandelchurch থেকে অটোতে লাগে 10 মিনিট। এটি হুগলিতে গঙ্গা নদীর তীরে অবস্থিত। এগুলো সবই তোমরা গুগল ম্যাপের সাহায্য নিয়ে যেতে পারো। এর বাইরের দিকে একটি সূর্যঘড়ি আছে, সেটা দেখতে কিন্তু তোমরা একদম ভুলো না। 6 নম্বর স্থানটি হলো অমর কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটা ও মাতৃমন্দির, যেটা bandel দেবানন্দপুরে অবস্থিত। এই যে বাড়িটা তোমরা দেখছো, এই বাড়িটাতেই তার জন্ম হয়েছিল। এটাই ছিল তার পৈতৃক ভিটে। এই জন্মভিটার একটু দূরেই রয়েছে মাতৃমন্দির। এখন এটি একটি মিউজিয়াম ও স্মৃতি পাঠাগারে পরিণত হয়েছে। এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিভিন্ন বয়সের সঙ্গে সম্পর্কিত বহুবিধ জিনিস রয়েছে। এই দুটো জায়গা ছাড়াও আরও অনেক জায়গা রয়েছে যেগুলো তার বইতে আমরা পড়ি, সেই জায়গাগুলো তোমরা ঘুরে দেখতে পারো। bandel ট্যুরের একটা ফুল ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেখানে এই ব্যান্ডেলের কাছাকাছি যেসব জায়গাগুলো একদিনে ঘুরে দেখা যায় সেইগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে। চাইলে তোমরা ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। সপ্তম স্থানটি হলো হংসেশ্বরী মন্দির। এটি বাঁশবেড়িয়ায় অবস্থিত। এটিও bandelchurch থেকে টোটো বা অটোয় 10 থেকে 15 মিনিটের মধ্যেই পৌঁছানো যায়। bandelchurch ঘুরতে এলে অবশ্যই এই মন্দিরটা ঘুরে এসো।
8 নম্বরে যে জায়গাটাকে রেখেছি সেটা হলো lahiribabarashram। গাছগাছালিতে ভরা নিরিবিলি পরিবেশের মধ্যে এই সুন্দর আশ্রমটি অবস্থিত। এগুলো সবই bandel স্টেশন থেকে খুব কাছে। এটি bandel রাজহাটে অবস্থিত। bandel স্টেশন থেকে অটোতে খুব সহজেই এখানে পৌঁছানো যায়। আর এখানে প্রতিদিন ভোগ খাওয়ানোও হয়, চাইলে তোমরা এখানে ভোগ গ্রহণ করতে পারো। লিস্টের 9 নম্বরে যে জায়গাটা আছে সেটা হলো itachunarajbari। এটা 1766 সালে মারাঠা বংশের কুন্দন পরিবার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। খন্যান স্টেশন থেকে অটোতে খুব সহজেই এখানে পৌঁছানো যায়। এখন এই রাজবাড়িটা একটা হোটেলে রূপান্তরিত হয়েছে। চাইলে তোমরা এখানে নির্দিষ্ট অর্থের বিনিময়ে থাকা খাওয়া করতে পারো। লুটেরা, পরাণ যায় জ্বলিয়ারে, রাজমহল ইত্যাদির মতো অনেক হিন্দি ও বাংলা ছবির শুটিংও হয়েছিল এখানে। 10 নম্বর জায়গাটা হলো chandannagarstand ও chandannagarchurch। আমরা তো সবাই জানি চন্দননগর একসময় ফরাসিদের উপনিবেশ ছিল। এটা হলো ফরাসি মিউজিয়াম। এখানে দূর দূরান্ত থেকে মানুষজন আসে ফরাসি ভাষা শিখতে। আর এটাই হলো সেই স্যাক্রেড হার্ট চার্চ। এই চার্চটায় শীতকালে প্রচুর ভিড় হয়। আর এই স্ট্যান্ড রোডটা একেবারে গঙ্গার তীরে অবস্থিত। এখানে বসতে ও হাঁটতে ভীষণ ভালো লাগে, তাই চন্দননগর এলে এইগুলো দেখতে কিন্তু একদমই মিস করো না। পরের স্থানটি হলো শ্রী গৌড়ীয় নিমাইতীর্থ মঠ। শেওড়াফুলিতে গঙ্গা নদীর তীরে এই পবিত্র ও সুন্দর গৌড়ীয় নিমাইতীর্থ মঠটি অবস্থিত। শেওড়াফুলি এবং বৈদ্যবাটি দুটো স্টেশন থেকেই এই মঠে যাওয়া যায়। এই স্টেশনে নেমে অটো বা টোটো ধরে খুব সহজেই পৌঁছানো যায় এই মন্দিরে।
কথিত আছে শ্রী চৈতন্য বা নিমাইয়ের পদধূলি এই মঠে পড়েছিল, সেই থেকেই এই মঠের নামকরণ করা হয় শ্রী nimaitirthamath. আজকের ভিডিওর শেষ এবং 12 নম্বর স্থানটি হল সাহিত্য সম্রাট অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি, যেটা হুগলির কোন্নগরে অবস্থিত। ট্রেনে এবং নিজস্ব গাড়িতে এইখানে পৌঁছানো যায়। যদি তোমরা ট্রেনে করে আসো তাহলে কোন্নগর স্টেশনে নেমে টোটোয় করে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবে এই বাগানবাড়িতে। এই বাগানবাড়িটাকে অনেকেই কিন্তু মিনি শান্তিনিকেতন বলে থাকে, কারণ এর ভিতরটা এতটাই সুন্দর, গাছগাছালিতে ভরা সুন্দর মনোরম ও শান্ত পরিবেশের মধ্যে বাগানবাড়িটা অবস্থিত। এছাড়া সামনে দিয়ে বয়ে যাচ্ছে গঙ্গা নদী, মানে সব মিলিয়ে বাগানবাড়িটা অসম্ভব সুন্দর। তোমরা চাইলে এর ফুল ট্যুরের ভিডিও আমার চ্যানেলে আছে, দেখতে পারো। তো অবশ্যই শীতে একবার এখানে এসো, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।